আজকে চলে আসি আমার গিল্ডের একটা প্লেয়ার নিয়ে। তো ওরা ভার্সেস করার চেষ্টা করতেছে, অন্য গিল্ডের একটা প্লেয়ার আছে রিমন, আর আমার গিল্ডের মালখোর এই প্লেয়ারটা। তো সবাই ফাইটটা দেখতে পারেন ইচ্ছা থাকলে, মারাত্মক ফাইট করছে ভাই। তো দুইজনেই কিন্তু রেডি হয়ে গেছে। এদিকে মালখোর নিয়েছে দুইটা শর্ট গান, আর এ নিয়েছে একটা উডপেকার আর একটা শর্ট গান। তো মনে হয় যে ফাইটটা অনেক ভালোই হইবে। তো দুইজনে মুভমেন্টের সাথে আঁকাই যাচ্ছে সামনের দিকে, দেখা যাক কি হয়। মালখোর আমার গিল্ডের, তো ও আবার অ্যাকশন লিডার অবস্থায় আছে, তো অনেক ভালো খেলে, ছোট বাচ্চা সাত বছরের, তো খুব ভালো খেলে প্লেয়ারটা। তো দেখা যাক ফাইটে কি হয়। বাইরে ভাই পুরো মুভমেন্টের সাথে দুজন যাইতাছে, এই কদ্দুর কি খেলাইতে পারে আর কি। তো তো পুরো মুভমেন্টে খেলতাছে, তো কি হয় কইতে পারি না, আপনারা সবাই দেখতে থাকেন। তো অনেক ভালো খেলতাছে, মুভমেন্টের সাথে খুব ভালো খেলতাছে প্লেয়ারটা। তো আমার আমার সবচেয়ে ভালো বিশ্বাস আছে যে আমার প্লেয়ারের ভালো খেলবো, এটা আমি আশা করি, কারণ আমার গিল্ডের প্লেয়ার তো কোনো সময় খারাপ খেলতে পারে না ভাই। কারণ তো আমি হেই ট্রেনিং দিয়ে করি না। দেখা যাক কদ্দুর আউগাইতে পারে। দোনোজনই পুরো মুভমেন্ট আছে, রিমন ভাই এগুলো মালখোর, তো দোনোজনে পুরো মুভমেন্টে খেলতাছে, অস্থির একটা খেলা, পুরো মুভমেন্টের সাথে খেলতাছে। ও ভাই সাব, সেই একটা ওয়ান ট্যাপ এবং ম্যাচ এক রাউন্ড নিয়ে গেল আমার মালখোর। তো আমি আশাবাদী যে আমার প্লেয়ারটাই জিতবো, কারণ ও খুব ভালো খেলে, আমার গিল্ডের অ্যাকশন লিডার আছে অবশ্য। রিমন ভাই ও মোটামুটি ভালোই মানে মুভমেন্টের সাথে যাইতেছে, আমার প্লেয়ারও ভালো মুভমেন্টের সাথে যাইতেছে। দেখা যাক কি হয়। আমি মানে কোনো সময় তো আর ই দেই নাই ভয়েস বা এরকমের খেলা অ্যারেঞ্জ করি নাই, তো এর লাগে আর কি কথা কীরকমের বলতে হয় এটা তো আর আমি জানি না ভাই, একটু মেনটেন করে নিয়েন, সমস্যা নাই। এটা আর কি রিকোয়েস্ট আপনাদের কাছে, একটু মেনটেন করে নিয়েন। তো খুব ভালো মুভমেন্টের সাথে যাইতাছে রিমন ভাই, ওয়ান টেপ মারার চেষ্টা, মালখোর যাইতাছে। ও নো, কি সুন্দর ফাইট চলতেছে এখানে। তো আমার মনে হয় কি যে রিমন ভাই পারবো না আমার প্লেয়ারের লাগে। ও শেট ভাই, রিমন ভাই এক ওয়ান টেপ মারিয়ে দিছে রে ভাই রে ভাই, কি সুন্দর শট। তো এইবারের মতো আমাদের দুই রাউন্ডের খেলা সম্পূর্ণ শেষ হলো। আমার মালখোরে একটা ওয়ান টেপ খেয়ে গেছে শর্ট গান দিয়ে। তো যে ও আশাবাদী যে ওরে এই রাউন্ড হারাইতে পারবো না কেউ। তো আমরা দেই পুরো মুভমেন্টের সাথে যাইতাছে, ও অনেক ভালো খেলে, রিমন ভাই খুব ভালো খেলতাছে। তো দেখা যাক আমার মালখোরের লগে টিকতে পারে কিনা রিমন ভাই। তো দুইজনই খুব ভালো খেলে প্লেয়ার, ভালো দুজনই।
টেরাল দিতে আইসা অবস্থা তো টাহি কাহিল হয়ে যেতেছে রিমন ভাইয়ের। যদি পারে ম্যাচ জিততে তাহলে তো ভালো, না পারলে তো কিছু করার নাই। তো দেই কত দূর আগাইতে পারে। আমার মালখোর তো অনেক হার্ড খেলা দিতেছে, কারণ ও এক রাউন্ড ঠকে গেছে। আমি ওটা চ্যালেঞ্জ দিয়েছিলাম যদি ও সাত জিরো দিতে পারে তাহলে oh my god, shot on tap Desert Eagle.
First blood.
তো কইলাম না আমি অনেক আশাবাদী ওরে নিয়ে, ও অনেক ভালো খেলে প্লেয়ারটা। তো দেখ এক ওয়ান টেপ মারার পরে এখন দেখা যাক রিমন ভাই কোনো রিভেঞ্জ নিতে পারে কিনা। তো আমার মালখরে তো প্রচুর মুভমেন্টের সাথে আগায় যাচ্ছে সামনের দিকে, দেখা যাক কি হয়। রিমন ভাইও কিন্তু অনেক মুভমেন্টের সাথে খেলতেছে। দেখি ও রিমন ভাই এই এই ম্যাচে কি রিভেঞ্জ নিতে পারবো, একটা ডেজার্ট ইগলের শট খেয়ে কি বা রিভেঞ্জ নিতে পারবো। তো সেও খুব মুভমেন্ট আছে, দেখা যাক কতদূর আগাতে পারে। তো ওর মার ও ভাই সাব পুরো মুভমেন্টে আছে, সবাই মুভমেন্ট আছে। আমি আর কি কথা কয় মানে এই সময় রিভাইস কোনো সময় নিতে পারতাছি না তো ভাই, তো এর লেগে আটকে যাচ্ছে।
First blood.
ও মাই গড, রিমন ভাই একটা ওয়ান ট্যাপ দিয়ে দিছে বাইরে ভাই উৎপিকার দিয়ে, ও শিট। তো এই ম্যাচে কি আমার মালখরে কি রিভেঞ্জ নিতে পারবো, দেখা যাক কি হয়। তো সামনের দিকে এগিয়ে যাচ্ছে আমার মালখোর, দেখা যাক কতদূর কি আগাইতে পারে। তো আমি আশাবাদী যে এই ম্যাচে রিভেঞ্জ নিব। তো এত মুভমেন্ট দেখানোর পরেও কিন্তু যে সে দুই রাউন্ড পর পর হেরে গেছে। তো রিমন ভাইও খুব ভালো খেলছে, যে দুই রাউন্ড নিচে, দেখা যাক কতদূর কি আগাতে পারে। মালখোর আমার খুব মুভমেন্ট আছে, রিমন ভাইও কিন্তু কম জোর না, দেখা যাক কি হয়। মালখোরে কিন্তু পুরা খেপা আছে, কারণ ওরা দুই রাউন্ড ঠকাই দিছে। আমি ওকে আর কি চ্যালেঞ্জ দিয়েছিলাম।
First blood.
ও মাই God, ভাই রে ভাই, ডেজার্ট ইগলের শট এবং এক রাউন্ড নিয়ে গেল মালখোর। তো রিমন ভাইকে এই ম্যাচে রিভেঞ্জ নিতে পারবো নাকি আমি জানি না, তো দেখা যাক কি হয়, কারণ মালখোরও তো পুরো রেগে আছে। দেখা যাক রিমন ভাইও পুরো রেগে আছে, মুভমেন্টের সাথে আছে, দেখা যাক কি হয়। রিমন ভাইয়ের শট লাগেনি, মালখোরে তো পুরোই আছে চিন্তা, দেখা যাক কি হয়। অস্থির একটা মুভমেন্টের সাথে ফাইট চলতেছে, দেখা যাক কি হয়। মাই গড, কিন্তু যে দোনোজনই মুভমেন্টের সাথে আগাচ্ছে, দেখা যাক কি হয়। তারপরে ও নো, রিমন ভাইও কিন্তু খুব খারাপ খেলে না, ভালো খেলে। মালখোরও কিন্তু খারাপ খেলে না, ভালোই খেলে। দোনোজনের মুভমেন্টের অ্যাকুরেসি দেখে তো আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে, খালি গুলাল আর গুলাল, এই ফাঁক দিয়ে কোনান্তে মারতাছে ভাই, আমি দেখতাছি না। তো খুব ভালো খেলতাছে আর কি।
First blood.
ও ভাই, ডেজার্ট ইগলের শট এন্ড এক রাউন্ড আবারও নিয়ে নিল মালখোর।
এইবার।
অবস্থা কিন্তু রিমন ভাইয়ের পুরো পাক্কা, আরো দুই ম্যাচ লাগবো যদি মালখোরের সমান সমান হইতে হয়। মালখোরের এদিকে কিন্তু সে চাপ বরাবর চার রাউন্ড নিয়ে নিছে। তো দেখা যাক কি হয়। রিমন ভাইও কিন্তু দুই রাউন্ড নিছে। রিমন ভাইয়ের মালখোরের সাথে সমান সমান হইতে গেলে এখনো দুই রাউন্ড লাগবো। তো দেখা যাক কি হয়।
First blood.
ও ওড়ার সাথে সাথে ডেজার্ট ইগলের এক শট আর সেই একটা ওয়ান টেপ পায় রে ভাই।
এরই সাথে সাথে কিন্তু মালখরের পাঁচ রাউন্ড হয়ে গেছে, আর আমাদের রিমন ভাই কিন্তু এখনো দুই রাউন্ড। তো রিমন ভাই জিততে গেলে এখনো সমান সমান হইতে গেলে এখনো লাগবো পাঁচ রাউন্ড, তিন রাউন্ড। তিন রাউন্ডের ফলে কিন্তু মালখরের সমান সমান হবো। কিন্তু আমি আশাবাদী যে রিমন ভাই আবার কাম ব্যাক করবো। কিন্তু কাম ব্যাক করার মতো অবস্থা আছে কিনা রিমন ভাই আমি জানি না শিওর। তো দেখা যাক কি হয়। মালখরও কিন্তু পুরো মুভমেন্ট আছে। ও নো, মালখরে চেষ্টায় আছে যে এই রাউন্ডে দেওয়ার চেষ্টা করে না, কিন্তু এই রাউন্ড নিব নেওয়ার চেষ্টা আছে। খুবই মানে পুরো মুভমেন্টের সাথে খেলতেছে, দেখা যাক কি হয়। রিমন ভাইও আছে পুরো মুভমেন্টের সাথে, দেখা যাক কি হয়। তো আমরা সামনাসামনি যাচ্ছি, কিন্তু যে কাম হচ্ছে না। আমি মালখরের মুভমেন্টের সাথে বাইরে ভাই, আর মুভমেন্ট দেখলে ভাই মাথা নষ্ট ভাই। তো রিমন ভাই কিন্তু একটা শর্ট গানের শট লাগাই দিছে ছোট্ট করে মালখরে। মালখরে রাগানোর পর কিন্তু মালখর অনেক ইতে আছে। তো দেখতাছি যে খুবই হাড্ডাহাড্ডি খেলা চলতেছে এখানে। তো আমরা আশাবাদী যে এখানে মানে মালখরি এই রাউন্ড বাইরে ভাই কি খেলতাছে ভাই, ডেজার্ট ইগলের শট টট ন।
First blood.
তো মালখোর কিন্তু এবার ছয় রাউন্ডের কাছাকাছি ছয় রাউন্ডে চলে গেছে। রিমন ভাই কিন্তু এখনো দুই রাউন্ডে। তো রিমন ভাই জিততে গেলে এখনো লাগবে এলে যাই আপনার চার পাঁচ রাউন্ড, আর মালখোরের লাগবো খালি মাত্র এক রাউন্ড। দেখা যাক এই ম্যাচে কি রিমন ভাই কাম ব্যাক করে কিনা, আর দেখি এই এই ম্যাচের ভিতরে কি মালখোরও জিততে পারে কিনা। তো আপনারা পুরো ম্যাচটা দেখতে থাকেন, আর ওদেরকে কমেন্টে বলেন যে কে এই ম্যাচটা জিতবো আর কেডা এই ম্যাচটা জিততে পারে। রিমন ভাই উডপিকার দিয়ে শট লাগানোর চেষ্টা করতেছে, কিন্তু না, মালখোর পুরো মুভমেন্টের সাথে ডেজার্ট ইগল নিয়ে এগিয়ে যাচ্ছে। তো এই রাউন্ড দেওয়ার চেষ্টা না রিমন ভাই, রিমন ভাই ও ন, মালখোরের এক শর্ট গানের শট, অসাধারণ শট, বাইরে ভাই।
First blood.